Hello guys, তো আজ হচ্ছে আমাদের একটা কৃষ্ণের প্রোগ্রাম আছে, তো তার জন্যই আমি আজকে ব্লগটা শুরু করছি। তো ভীষণ সিম্পল ভাবে ব্লগটা শুরু করছি, তো জানি না কেমন করতে পারবো, তো তোমরা আমার সাথে থাকো। আজকে কৃষ্ণের প্রোগ্রামে মানে অনেক কিছুই হবে আমাদের, সেগুলো সেটা আমি সবই তোমাদের দেখাবো। ভীষণ রোদ থাকায় ভালো করে তাকাতেও পারছি না। তো এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এখন আমি চুলটা ক্রিম্পার করবো। তো চুলটা ক্রিম্পার করার পরে তোমাদেরকে লুকটা দেখাবো। তো এই যে গাইস, এখন আমি চুল ক্রিম্পার করছি, আর এই সাইডটা হয়ে গেছে, এই সাইডটা অর্ধেক হয়েছে, এখন এগুলো হয়নি। এই যে মাম্মি করে দিচ্ছে এখন। তো এই যে এখন আমরা চলে এসেছি ক্লাস করে, তো এখানে আমি এখন সাজবো বসে বসে। আর এই যে এটা হচ্ছে আমার মামি, আর এটা হলো মামি মেয়ে বুনু। তো এই এখন মামি আমায় সব সাজিয়ে দেবে। তো আবার আবার হ্যাঁ, আর এটা হলাম আমি, যাকে পাগলের মতো দেখতে লাগছে, তার থেকেও বেশি কিছু। দেখো আমার চুলগুলো আমি এখনো বাঁধিনি, বাট আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন হয়ে গেছি ফুল রেডি। তো এটা হচ্ছে আমার আজকের আউটফিট, ঘাগরা টপ এখন না। এই যে এখন সবাই প্রায় রেডি। এটা আমাদের মেজ কৃষ্ণ দাদা এখন সাজছে, এরকম ছোট দাদা সাজছে। আর এই যে এটা হলো আমার কৃষ্ণ, ওই দাদা কৃষ্ণের পিছনে ওই যে দাঁড়িয়ে আছে দাদা ভাই,
বাবা,
হ্যাঁ ওর বাবা, আর আমার কাকা বাবু। ও কৃষ্ণ, আর কত সাজবে তুমি? দাদা ভাই সাজছে, আমাদের নন্দ রাজা, নন্দ রাজা। আর তো এই যে আমাদের লাস্ট মিনিট প্রিপারেশন চলছে, তো আমি এখানে গোলাপ লাগাচ্ছি, আর পিছনে হ্যাঁ আমাদের নন্দরাজাও রেডি হয়ে গেছে। তাকাও তাকাও একটু হাসো। ওরে বাবা।
আমি বাই। আজকের মতো এখানেই শেষ করছি। তো আর কোনো তোমাদেরকে দিতে পারিনি, তো এইটুকুই আমরা দিতে পারছি, কারণ এরপরে আমরা বাড়ি চলে যাবো। তো বিধ্বস্ত অবস্থা থেকে বুঝতেই পারছো প্রোগ্রাম অলরেডি শেষ হয়ে গেছে। তো টাটা বাই বাই, আজকের মতো টাটা।